নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় জগন্নাথ দেবের এক অলৌকিক লীলা কর্মাবাই খিচুড়ি। জগন্নাথ ধাম নানান কারণে প্রসিদ্ধ, তবে তার মধ্যে অন্যতম হল জগন্নাথ দেবের 56 ভোগ। কথিত আছে, চার ধামের মধ্যে এই জগন্নাথ ধামে ভগবান বিষ্ণু জগন্নাথ রূপে আসেন আহার করতে। জগন্নাথ দেবের এক অন্যতম প্রিয় খাদ্য হল খিচুড়ি। সকাল 8টার বাল্যভোগে জগন্নাথ দেবকে খিচুড়ি দেওয়ার নিয়ম। পুরীর মন্দিরে 56 ভোগের অন্যতম এই ভোগ নিবেদনের রীতি চলে আসছে যুগ যুগ ধরে। এই খিচুড়ি খাওয়ার জন্য কেঁদেছিলেন স্বয়ং Jagannath dev. জগন্নাথ দেবকে তুষ্ট করতেই রাজার নির্দেশে পুরীর মন্দিরে বাল্যভোগে খিচুড়ি রান্না চালু হয়। তবে এই খিচুড়ি কোনো সাধারণ খিচুড়ি নয়, এই খিচুড়ির নাম কর্মাবাই খিচুড়ি। জানেন কি বন্ধুরা, এই খিচুড়ির নাম কেন হলো কর্মাবাই খিচুড়ি? কেন জগন্নাথ দেবের ভোগেই খিচুড়ি দেওয়া হয়? Jagannath dev কেন খিচুড়ি খেতে খুব ভালোবাসেন? চলুন বন্ধুরা, আজকের পর্ব থেকে জেনে নেওয়া যাক Jagannath dev ও কর্মাবাই খিচুড়ির পৌরাণিক কাহিনী। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথিত আছে, পুরীতে কোনো এক সময় কর্মাবাই নামে এক বৃদ্ধা বাস করতেন। কর্মাবাই ছিলেন জগন্নাথ দেবের বাৎসল্য রসের ভক্ত। তিনি জগন্নাথকে নিজের পুত্র স্নেহে ভালোবাসতেন এবং পূজা করতেন। তিনি রোজ জগন্নাথকে ফল বা শুকনো ফল ভোগ দিতেন। একদিন তার ইচ্ছা হলো এই ফলের জায়গায় নিজের হাতে একটা কিছু রান্না করে জগন্নাথকে নিবেদন করবেন। ধর্মপ্রাণ মায়ের মনোবাসনার কথা বুঝতে পারলেন Jagannath dev. তাই নিজেই মায়ের সামনে হাজির হয়ে খিদে পাওয়ার কথা জানালেন। কর্মাবাই তখনই খিচুড়ি রান্না করে জগন্নাথ দেবকে খেতে দিলেন। জগন্নাথও ভালোবেসে খিচুড়ি খেতে শুরু করলেন। গরম খিচুড়ি খেতে গিয়ে মুখ যাতে না পুড়ে যায় সেই জন্য কর্মাবাই হাত পাখা দিয়ে পাখা করতেও শুরু করলেন। জগন্নাথও খুব ভালোবেসে খিচুড়ি খেতে থাকলেন আর কর্মাবাই তাকে আদর করতে থাকলেন।
এরপর জগন্নাথ বললেন, মা, খিচুড়ি খুব ভালো লাগলো, এখন থেকে আমার জন্য রোজ খিচুড়ি রান্না করবে, আমি রোজ এখানে এসে খিচুড়ি খেয়ে যাব। এরপর থেকে কর্মাবাই রোজ সকালবেলায় স্নান না করে জগন্নাথ দেবের জন্য খিচুড়ি বানাতে থাকলেন। এই সময় কোনো একদিন কর্মাবাইয়ের বাড়িতে এক মহাত্মা সাধু আসেন। তিনি যখন দেখেন কর্মাবাই স্নান না করে খিচুড়ি বানিয়ে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করছেন, তখন তিনি কর্মাবাইকে এমন করতে বারণ করেন। জগন্নাথ দেবের ভোগ রান্না ও নিবেদনের বিশেষ নিয়ম জানান ওই সাধু। পরের দিন কর্মাবাই সেই নিয়ম অনুযায়ী জগন্নাথ দেবের জন্য খিচুড়ি বানান, যার ফলে অনেক দেরি হয়ে যায় এবং তিনি দুঃখী হন এই ভেবে যে আজ আমার ঠাকুর ক্ষুধার্ত রয়েছে। জগন্নাথ যখন খিচুড়ি খেতে আসেন তখন মন্দিরে দুপুরের ভোগের সময় হয়ে গিয়েছিল। জগন্নাথ কর্মাবাইকে বলেন তাড়াতাড়ি খিচুড়ি দিতে। কর্মাবাই খিচুড়ি পরিবেশন করার পর Jagannath dev দ্রুত খেয়ে নিয়ে ফের মন্দিরে ফিরে যান এবং তখন জগন্নাথের মুখে একটু খিচুড়ি লেগেছিল। এদিকে পুরোহিতরা দেখেন যে জগন্নাথের মুখে খিচুড়ি লেগে আছে। এরপর জগন্নাথকে জিজ্ঞাসা করলে তিনি জানান যে আমি প্রতিদিন সকালে আমার মা কর্মাবাইয়ের বাড়িতে গিয়ে খিচুড়ি খেয়ে আসি। আপনারা আমার মায়ের বাড়িতে গিয়ে সেই মহাত্মা সাধুকে বুঝিয়ে বলুন তিনি আমার মাকে কি শিখিয়েছেন। এরপর পুরোহিতরা মহাত্মার কাছে গিয়ে সব কথা বললেন। এই কথা শুনে মহাত্মার পশ্চাতাপ হলো এবং তৎক্ষণাৎ কর্মাবাইয়ের কাছে গিয়ে বললেন, মা, আমাকে ক্ষমা করে দেবেন। এই নিয়ম ও ধর্ম সাধুজনদের জন্য। আপনি আগের মতোই খিচুড়ি বানিয়ে জগন্নাথ দেবকে নিবেদন করুন। এরপর থেকে প্রতিদিনই কর্মাবাই জগন্নাথ দেবকে খিচুড়ি রান্না করে খাওয়াতেন। কিন্তু একদিন কর্মাবাই মারা গেলেন। মন্দিরের পুরোহিতরা দেখেন যে Jagannath dev খুব কাঁদছেন। তারা জগন্নাথের কাছে কান্নার কারণ জানতে চাইলে জগন্নাথ জানালেন যে তার মা কর্মাবাই মারা গেছেন। এরপর থেকে তাকে আর কে খিচুড়ি রান্না করে খাওয়াবে? তখন পুরোহিতরা বলেন, এখন থেকে তারাই রোজ খিচুড়ি রান্না করে জগন্নাথ দেবকে খাওয়াবেন। এরপর রাজার নির্দেশে জগন্নাথ দেবের জন্য খিচুড়ি রান্না শুরু হয়।
তাই আজও পুরীর জগন্নাথ মন্দিরের বাল্যভোগে খিচুড়ির ভোগ লাগানো হয়। মনে করা হয় এটি কর্মাবাইয়ের খিচুড়ি। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে জয় জগন্নাথ কমেন্টসে লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।